এই বছরের চাতুর্মাস্য ব্রত কবে শুরু হবে এবং কবে শেষ হবে এবং এই ব্রত কিভাবে পালন করবেন, এই ব্রতের কি কি নিয়ম, কি কি বর্জনীয়, ব্রতের সংকল্প মন্ত্র এবং শ্রীল প্রভুপাদ চাতুর্মাস্য ব্রত প্রসঙ্গে কি বলেছেন সেই প্রসঙ্গে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চার মাস ভগবান শ্রীবিষ্ণু ক্ষীর সাগরে শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় শয়ন করেন। আষাঢ়ের শুক্লা একাদশী শয়ন একাদশীতে ভগবান শয়ন করেন। ভাদ্র শুক্লা একাদশী পার্শ্ব একাদশীতে পার্শ্ব পরিবর্তন করেন এবং কার্তিক শুক্লা একাদশী উত্থান একাদশীতে উত্থিত হন। বছরের এই চার মাস প্রাকৃতিক কারণে মানবদেহের মনে রজ ও তমগুণের আধিক্য দেখা যায়, তাই কায় মন বাক্যে সংযত থাকা বাঞ্ছনীয়। ভক্তগণ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে চাতুর্মাস্য ব্রত নিয়ম পালন করেন। তো এই বছরের চাতুর্মাস্য ব্রতের সময়সূচি দশ জুলাই দুই হাজার পঁচিশ থেকে আট আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত চাতুর্মাস্যের প্রথম মাস এবং এই প্রথম মাসে শাক বর্জন। অন্যদিকে নয় আগস্ট দুই হাজার পঁচিশ থেকে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হচ্ছে চাতুর্মাস্যের দ্বিতীয় মাস এবং এই দ্বিতীয় মাসে দধি বর্জন। সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ হচ্ছে চাতুর্মাস্যের তৃতীয় মাস এবং এই তৃতীয় মাসে দুধ বর্জন। সাত অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চাতুর্মাস্যের চতুর্থ মাস এবং এই চতুর্থ মাসে আমিষ আহার বর্জন। তো বঙ্গদেশের বৈষ্ণবগণ রথযাত্রার পূর্বে পুরীধামে পৌঁছে যেতেন এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন রঙ্গে রথযাত্রা মহোৎসব এবং চাতুর্মাস্য পালন করে উত্থান একাদশীর পর রাস পূর্ণিমায় ব্রত সমাপন করে নিজ নিজ গৃহে ফিরে আসতেন, যা শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বলা হয়েছে। তো ভবিষ্য পুরাণে বলা হয়েছে, ইউবিনা নিয়মম মর্ত ব্রতম বা জপ্যমেব বা চাতুর্মাস্যম নয়ুর্মুখ জীবন ওপি মৃত হি সহ। অর্থাৎ যে ব্যক্তি নিয়ম, ব্রত, জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সে মূর্খ ও জীবিত অবস্থায় মৃততুল্য। শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরম গতি লাভ করার সুযোগ পাবে। স্কন্দপুরাণে বলা হয়েছে, শ্রাবণে বর্জয়েত শাকম দধি ভাদ্রপদে তথা দুগ্ধম যস্য ইউজে মাসি কার্তিকে চ আমিষম ত্যজেত। অর্থাৎ শ্রাবণে শাক বর্জন, ভাদ্রে দধি বর্জন, আশ্বিনে দুধ বর্জন এবং কার্তিকে আমিষ আহার বর্জন করবে। ব্রতের সময়কাল বরাহ পুরাণে বলা হয়েছে, আষাঢ় মাসের শুক্লা দ্বাদশী তিথি থেকে কার্তিকের শুক্লা দ্বাদশী পর্যন্ত চার চান্দ্র মাস অথবা আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা হতে কার্তিক পূর্ণিমা পর্যন্ত চার চান্দ্র মাস কাল অথবা কর্কট সংক্রান্তি অর্থাৎ সৌরশ্রাবণ হতে সৌরকার্তিক পর্যন্ত শ্রী চাতুর্মাস্য ব্রতের কাল। তো এই সম্পর্কে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের ভক্তবৃন্দ সাধারণত আষাঢ় পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত ব্রত পালন করে থাকেন। সেই হিসেবে এই বছরের আগামী দশ জুলাই বৃহস্পতিবার থেকে এই চাতুর্মাস্য ব্রত শুরু হবে। তো এই চাতুর্মাস্য ব্রত কিভাবে পালন করবেন এবং ব্রতের নিয়ম সম্পর্কে এখন আমরা আলোচনা করব। তো এই সময় অধিক পরিমাণে জপ করবেন। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারা জপ করা শুরু করুন। গীতা ভাগবত অধ্যয়ন করবেন। ব্রাহ্ম মুহূর্তে বা সূর্যোদয়ের পূর্বে স্নান করবেন। চেষ্টা করবেন চার মাস আমিষ আহার বর্জন করার। অসমর্থ হলে কার্তিক মাসে অবশ্যই আমিষ বর্জন করবেন। প্রসাদভোজী ভক্তগণ শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিনে দুধ এবং কার্তিকে মাসকলাই, শিম, বরবটি, বেগুন ইত্যাদি অবশ্যই বর্জন করবেন। তো এইসব নিয়মাবলী সার্বজনীন। ব্যক্তিগতভাবে কেউ কঠোরভাবে চাতুর্মাস্য ব্রত পালন করতে পারেন। তো কঠোর নিয়মটি হচ্ছে সারাদিনে একবার বা দুবার সূর্যাস্তের পূর্বে হবিষান্ন গ্রহণ করা, বিছানা না পেতে মাটিতে শয়ন করা, থালাবাটি ব্যবহার না করে কলা পাতা বা পদ্ম পাতায় ব্যবহার করা, শরীরে তৈলমর্দন না করা, ক্ষৌরকর্ম না করা অর্থাৎ চুল দাড়ি নখ না কাটা, মৌনব্রত অর্থাৎ কৃষ্ণ নাম কৃষ্ণ কথা ব্যতীত প্রজল্প না করা। আবার কেউ কেউ লবণ, মিষ্টি, দুগ্ধজাত দ্রব্য বর্জন করেন, অনেকে মাটিতে মুখ দিয়ে খাবার গ্রহণ করেন। তো এই নিয়মগুলো অত্যন্তই কঠোর। এই কঠোর বিধিনিষেধ হাজার মানুষের মধ্যে একজন সক্ষম হবেন হয়তো। কলিযুগে আমাদের মন্দমতি, আমাদের উচিত এই চার মাস অধিক পরিমাণে হরিনাম জপ করা, প্রাতঃস্নান করা, শাস্ত্র অধ্যয়ন করা এবং ভগবানের সেবা করা। শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, চাতুর্মাস্যেষু কর্তব্যম কৃষ্ণ ভক্তি বিবৃদ্ধয়ে, অর্থাৎ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্যই চাতুর্মাস্য ব্রত পালন করা উচিত, অন্য কোনো উদ্দেশ্যে স্বর্গলাভ বা মোক্ষলাভের উদ্দেশ্যে নয়। তো ব্রত সংকল্প মন্ত্রটি হচ্ছে যা হরিভক্তি বিলাস এবং স্কন্দপুরাণে বলা হয়েছে, তা হচ্ছে জপ হোমদ্যম অনুষ্ঠানম নাম সংকীর্তনম তথা স্বীকৃত্য প্রার্থয়েদ্দেবম গৃহীত নিয়ম বুধঃ। অর্থাৎ হে দেব, জপ হোমাদির অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীকার করিয়া আপনার অগ্রে এই ব্রত গ্রহণ করিলাম। হে কেশব, আপনার অনুগ্রহে ইহা নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক। তো এই চাতুর্মাসে কি কি বর্জনীয় তা এখন আমরা আলোচনা করব। তো প্রথম মাস শ্রাবণে শাক বর্জন, দ্বিতীয় মাস ভাদ্রে দধি বর্জন, তৃতীয় মাস আশ্বিনে দুধ বর্জন এবং চতুর্থ মাস কার্তিকে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মসুর ডাল, কলাই ডাল, মাসকলাই, শিম, বরবটি, বেগুন, পটল, বাসি দ্রব্য ইত্যাদি বর্জনীয়। তো চাতুর্মাস্য ব্রত সম্পর্কে শ্রীল প্রভুপাদ কি বলেছিলেন তা এখন আমরা আলোচনা করব। কেউ গৃহস্থই হন আর সন্ন্যাসী হন, চাতুর্মাস্য ব্রত সকলের পালন করা অবশ্যই কর্তব্য। এই ব্রতটি সকল আশ্রমেরই করা বাধ্যতামূলক। তো এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই চার মাস কাল ভোগ বাসনা সংকুচিত করা। সেটি খুব একটা কঠিন নয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ ও কার্তিক মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হয়। আমিষ আহার মানে মাছ মাংস আহার। তেমনই মসুর ডাল ও কলাইয়ের ডালকেও আমিষ বলে গণনা করা হয়। এই দুই ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। মূল কথা হচ্ছে বর্ষার এ চার মাসে ইন্দ্রতৃপ্তিকর আহারাদি পরিত্যাগ করার অনুশীলন করতে হয়, যা শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় তাৎপর্যে বলা হয়েছে। তো এছাড়াও শ্রী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলা হয়েছে, ভারতবর্ষে বর্ষাকালের চারটি মাস অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য এক স্থান থেকে আরেক স্থানে ভ্রাম্যমাণ সাধুরা তাদের ভ্রমণ স্থগিত রেখে কোনো পুণ্যস্থানে অবস্থান করেন। এই সময় কতগুলো বিধিনিষেধ দৃঢ়তার সঙ্গে পালন করা হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে যে সেই সময়ে কেউ যদি অন্তত চারবার বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন তাহলে বুঝতে হবে যে তিনি সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছেন। এই ধরনের পরিক্রমার ফলে গঙ্গার জলের দ্বারা নিস্নাত সমস্ত পুণ্যতীর্থ দর্শন হয়ে যায় এবং অনায়াসে ভগবত ভক্তির স্তরে উন্নীত হওয়া যায়। তো চাতুর্মাস্য ব্রত সম্পর্কে শ্রীমদ্ ভগবদ্গীতার তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলেছেন, অনেক লোক আছেন যারা উন্নততর জীবন অথবা স্বর্গারোহণ করবার জন্য চান্দ্রায়ণ, চাতুর্মাস্য আদি স্বেচ্ছামূলক তপশ্চর্যার অনুশীলন করেন। এ সমস্ত পন্থায় বিশেষ বিশেষ বিধিনিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী চার মাস দাড়ি কামান না, নিষিদ্ধ জিনিস আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার করেন না অথবা কখনো গৃহ পরিত্যাগ করেন না। এভাবেই সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপুময় যজ্ঞ। হরে কৃষ্ণ।